হে গাইজ আসসালামু আলাইকুম তো কেমন আছো তোমরা আই হোপ তোমরা সবাই অনেক ভালো আছো দুই দিন দেরি হয়ে গেল ভিডিও আনতে তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক তোমায় ঘিরে আমি পার্টফোর্নিয়ায় সাপরচিত শুরু করা যাক আপনি পাগল নাকি সুস্থ সেটা নিয়ে এখন বেশ চিন্তিত আমি তখন আবির বলল আমাকে এত রাগ দেখায়ও না হ্যাঁ তোমাকে ধোয়াশায় রেখে সবটা করছি কিন্তু বেশি না আমাকে কয়েকটা দিন সময় দাও আমি সব ক্লিয়ার করে দেব তারপর আমাকে পাগল না বলে তুমি নিজেই আমার উপর কৃতজ্ঞ থাকবে তখন আমি বললাম কৃতজ্ঞ তাও আপনার উপর ইম্পসিবল আপনাকে ঘৃণা করা যায় কিন্তু আপনার উপর কৃতজ্ঞ হওয়া যায় না তখন আবির বলো লাইক সিরিয়াসলি বলেই আমার দিকে এগিয়ে আসতে লাগলেন উনি ওনাকে আসতে দেখে পিছাচ্ছি আমি আমি যতই পেছনে যাচ্ছি উনি ততটাই এগোচ্ছেন সামনের দিকে এক সময় আমার হাত চেপে ধরে চোখ রাঙিয়ে বলে উঠলেন উনি তোমার সাথে ভালো ব্যবহার করছি তার মানে এই না যে তুমি আমাকে যা ইচ্ছা তাই বলবে শুধু এই বাড়ির বংশধর তোমার কাছে বেড়ে উঠছে বলেই কিছু বলছি না নাইলে তখন নাদিরা বল এই ভাইয়া সরি সরি রিয়েলি সরি আমি জানতাম না এখানে রোমান্স চলছে নাদিরাকে দেখে আমাকে ছেড়ে কিছুটা দূরে দাঁড়ালেন উনি কেমন একটা পরিস্থিতিতে পড়তে হলো আমাকে মেয়েটা কি থেকে কি ভাবতেছি তখন আবির বলল দূর নাদিরা তুইও না বলে রুম থেকে বেরিয়ে গেলেন উনি আমি এখনো চুপচাপ দাঁড়িয়ে আছি নাদিরা পাশে এসে দাঁড়িয়ে কি গো এখানে কি চলছিল হুম বলে হা করে হেসে উঠ উঠল আচ্ছা চলো খাবে তখন আমি বললাম না আমি খাবো না মেয়েটা নাছর বান্দা এক প্রকার জোর করে আমাকে নিয়ে চলে গেল টেবিলে বসে আমি টেবিলে বসে আছি আমি আন্টি নাদিরা আর উনি ফোনে কি যেন করছেন সবাই খেতে ব্যস্ত আমিও খাবার নিয়ে নাড়াচাড়া করছি কিন্তু খেতে ভালো লাগছে না আমার তখনই তখনই আনটি বলে উঠলেন আবির খাচ্ছ না কেন ওফ আম্মু তুমিও না ভাইয়া এই হাতে কি করে খাবে বৌমণিক তুমি ভাইয়াকে খাইয়ে দাও তো মেয়েটার কথা শুনে চোখ দুটো রসগোল্লার মতো হয়ে গেল আমার ও বলছে আমি খাইয়ে দেবো ওনাকে ইম্পসিবল কথাটা শুনেও ও না শোনার ভান ধরে বসে আছি আমি নাদিরা আবারও বলে উঠল কি গো কথা শুনছো না তখন আবির বলল নাদিরা থাক আমি পারবো কি করে পারবে তুমি কিছুই পারবে না বৌমনি যদি কিছু মনে না করো তাহলে ওকে খাইয়ে দাও না প্লিজ আমি দিতাম দেখতেই তো পাচ্ছ আমি খাচ্ছি ওনার কথা ফেলতে পারলাম না আমি বয়স্ক মানুষ এভাবে বলছে ফেলে কি করে তাই বাধ্য হয়ে ওনাকে খাওয়াচ্ছি আমি উফ এটাও হওয়ার ছিল কেন যে তখন রাফিকে মারতে আটকে আটকেছিলাম আটকেছিলাম এখন সেই ভুলের খেয়াস খেসারও দিচ্ছে আমি ডিসকাস্টিং ওনাকে খাওয়াচ্ছি আর উনি তৃপ্তি করে খেয়ে চলছেন খাওয়া যেন আজ চ্যাসি হচ্ছে না হঠাৎ কানের কাছে ফিস ফিস করে বলে উঠলেন তখন আমার হাত কাটার জন্য অনেকটা তুমি দেয় তার জন্য মনে মনে নিশ্চয়ই অনুতপ্ত তুমি অবশ্য এই অনুতাপ দূর করার জন্য ভালো একটা সুযোগ পাচ্ছ আমাকে তিন বেলা খাইয়ে সেই অনু অনুতাপ দূর করবে তুমি জানি কাজটা অসহ্যকর অসহ্যকর কিন্তু তবু তোমাকে এটা করতে হবে আফটার অল তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ গাইস এই ভিডিওর স্পন্সর করছে ওয়ান এক্স তোমরা তো ওয়ান এর নাম শুনছই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে রাক্ষসটার কথা শুনে চোখ কপালে উঠলো আমার একটা ভুলের জন্য তিন বেলা খাওয়াইতে হবে তাও এই রাক্ষসকে যার কিনা আধা ঘন্টা খাওয়া যার কিনা আধা ঘন্টাও খাওয়া শেষ হয় না হাই কপাল এ কোন মুসিবতে পড়লাম আমি খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে বসে আছি আমি এখন রুমে আসে এখনও রুমে আসেননি উনি লোকটার সাথে এক বিছানায় কিছুতেই থাকব না আমি হয় আমি সোফায় থাকবো নয়তো অন্য কোনো রুমে এতে যদি আনটি কিছু মনে করে তো করবে কিছু করার নেই আমার কিছু করার নেই আমার বসে বসে দাঁত দিয়ে নখ কাটছি আর ভাবছি কি করা যায় এমন সময় রাক্ষসের কথা কানে এলো আমার ছি তুমি এখনো নখ খাও ইটস এ বেট হ্যাবিট ম্যান এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এখানে বসে নখ না খেয়ে শুয়ে পড়ো ওনার কথা চট করে মুখ থেকে আঙ্গুল ছড়িয়ে নিলাম আমি কোনো কিছু না ভেবে আমি আপনার সাথে ঘুমাবো না আমার কথায় ভুরি কুচকে তাকালেন উনি যেন কি একটা কথা বলে ফেলছি আমি যা উচিত হয়নি আমার আমি কখন তোমাকে আমার সাথে ঘুমাতে বললাম তুমি কি কোনোভাবে আমার সাথে ঘুমাতে চাইছো নাকি কিন্তু সরি আমি তোমার সাথে থাকতে পারবো না তুমি বিছানায় শুয়ে পড়ো আমি সোফায় শুচ্ছি ছি ছি লোকটা সব বললো আমি কথা শোনার আগে কথা বলে ফেলি যদি কথাটা ভালো করে শুনে নিতাম তাহলে এই লজ্জায় পড়তে হতো না আমায় হয়তো এটাই যে জোর করে বিয়ে করলাম অথচ নিজের পাশে জায়গা দিতে নারাজ কেন তখন আমি বললাম জি না আমি এসব কিছুই ভাবছি না বলেই উঠে বিছানায় বসে পড়লাম আমি তখন আবির বললো আমি জানি তুমি তাই ভাবছো হুম বিয়ে করছি জোর করে বা ব্ল্যাকমেল করেও বলতে পারো কিন্তু আমি কখনো তোমার কাছে স্বামীর অধিকার চাই না চাইব না তোমাকে স্ত্রীর অধিকার দিতে পারবো না তুমি এসব কখনো আমার কাছ থেকে এসব এক্সপেক্ট করো না তুমি এখন আমার আমার কাগজে কলমে বউ ব্যাস এইটুকুই কে বলতে কে বলতে পারে হয়তো সময়ের ব্যবধানে সেটাও থাকবে না ওনার শেষের কথাটাই চমকে উঠলাম আমি এসব কি বলছেন উনি তাহলে এই বিয়ের মানে কি এত কাঠঘর এত কর পুড়িয়ে আমাকে বিয়ে করলেন কেন উনি তখন আবির বলল এই যে এত ভাবা ভাবির কি যাও শুয়ে পড়ো জানি কথাগুলো তোমার কাছে ভালো লাগছে না তবুও ভাবলাম জানিয়ে রাখা ভালো আমি কোনো বিষয় চেপে রাখতে পারি না চেপে রাখতে চাই না তাই যা হবে তাই বলে দিলাম তবে ভেবো না তোমার জীবনটা নষ্ট করে দিলাম আমি এই বিশ্বাস রেখো যে হাত যে হাতে ভাঙবো সেই হাতেই আবার সাজিয়ে তুলবো আমি ওকে গুড নাইট বলে লাইট গুড নাইট বলে লাইট নিবে সোফায় টুপ করে শুয়ে পড়লেন উনি এই কথাগুলোর কি মানে বুঝতে ব্যর্থ আমি কি ভাঙবেন আর কি বা সাজাবেন উনি ভাঙারই যদি ছিল তাহলে সাজালেন কেন উনি আর যদি সাজাতেই চান তাহলে ভাঙার প্রয়োজন কি অদ্ভুত সব প্রশ্ন ঘুরছে আমার মাথায় যার কোনো সঠিক উত্তর পাচ্ছি না আমি একমাত্র সেই উত্তর জানে যে কথাগুলো বলছে কিন্তু তিনি তো এই সম্পর্কের থেকে বেশি কিছুই বললেন না যা বোঝার ওনার কথার ইঙ্গিত থেকে বুঝতে হবে আমায় নয়তো ভাবনা থামিয়ে ঘুম ধরাতে হবে সোমিম তোর ছোট্ট মাথায় এত চাপ না নিয়ে ঘুমিয়ে পর যা হবে দেখা যাবে সকালে উঠতেই তরিগড়ি করে বেরিয়ে গেছেন উনি খাওয়ার সময় হয়নি ওনার খাননি সেটা অবশ্য ভালোই হয়েছে আমার জন্য সারাদিন খেয়ে বসে কাটিয়ে সন্ধ্যায় ছাদে নাদিরার সাথে গল্পের গল্পের আসর বসিয়েছি আমি মেয়েটা খুবই মিশুক আর প্রাণভন্ত যা নজর কেড়েছে আমার অতি সহজে সবাইকে আপন করে নেওয়ার এবিলিটি আছে ওর মাঝে আমার সাথে মাত্র কয়েকদিন আলাপ আলাপর কিন্তু ওর ব্যবহারে মনে হয় কত চেনা আমি সবসময় হাসি খুশি থাকে মন খারাপ জিনিসটা যেন কিছুতেই স্পর্শ করতে পারে না ওকে ওরা আসার আগ পর্যন্ত এটা একটা ভূতের বাড়ি ছিল আমার কাছে কিন্তু এখন বেশ ভালোই লাগছে নাদিরার কারণে জানতে পেরেছি আবিরের বাবা মা নেই ওর জন্মের সময় মা মারা গেছেন আর সেই থেকেই এই আন্টি এই আন্টি ওনাকে মানুষ করছেন আর ওনার বাবা কয়েক বছর আগে গত হয়েছেন শুনেছে ছেলেটাকে খুব ভালোবাসতেন তাই ছেলের কষ্ট হবে ভেবে দ্বিতীয় বিয়ে করার কথা কখনো চিন্তা করেননি উনি নাদিরার বাবা নেই ওর এক ভাই এক বোন সাথে কথা বলার মাঝে আমার কাছে এসে দাঁড়ালেন উনি মিম রুমে চলো কিছু কথা আছে তোমার সাথে ওনার কথা চমকে উঠলাম আমি কি আমার সাথে কথা তাও আবার তাও আবার ওনার নাদিরা আমার দিকে একবার তো ওনার দিকে একবার তাকে মুখ টিপে হাসছে তখন আবির বলল ওই হাসবি না সত্যি প্রয়োজন আছে ইটস আর্জেন্ট হারিয়া বলেই এখান থেকে চলে গেলেন উনি কি এমন কথা যে এত আর্জেন্ট কে জানে তখন নাদিরা বল যাও বৌমনি যাও তোমার সাথে ভাইয়ার কথা আছে তাও আর্জেন্ট তাড়াতাড়ি যাও দেরি হলে রেগে বোম হয়ে যাবে আর সেটা তোমার মাথায় ফাটাবে বলে হেসে উঠলো ও সত্যি কি শুনে আসি রুমে ঢোকা মাত্রই অবাক আমি আসসালামু আলাইকুম এব্রিয়ন আশা করি সবাই ভালো আছেন দুই দিন যাবত ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই তার জন্য হয়তো বা সবাই আমার উপরে রায়গা আছেন বা আজকে এত কম মিনিটের ভিডিও আপলোড দিয়েছি মাত্র সাত মিনিট প্লাস তার জন্য সবাই রায়গা আছেন। তো আপনাদের কিছু কথা বলা উচিত আমি মনে করতেছি এই বিষয়টা যদি নাও জানায় তবে আপনারা কখনো জানতে পারবেন না কিন্তু শুরুর থেকে আপনাদের অনেক কিছু জানাইছি তার জন্য আমি মনে করি যে না এই জিনিসটা আপনাদের জানানো উচিত তো যেটা বলতাম দুই দিন যাবত আমি ভিডিও আপলোড দিই নেই আমার কোনো শরীর খারাপ না বা আমার কোনো কিছুই না মানে আমি পুরোপুরি ফিট আছি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে যেমনই আছে আলহামদুলিল্লাহ কিন্তু দুই দিন যাবত ভিডিও আপলোড দিই নেই আমি এমনি এমনি আপলোড দেয় নেই কোনো কারণ নেই ঠিক আছে কোনো রিজন নাই কিন্তু আপনাদের কিছু কথা জানার না কিছু কথা জানা রাখা উচিত আমি হয়তো বা দুই থেকে তিন উইক আগে একটা কমিউনিটিতে অ্যাপ পোস্ট দিয়েছিলাম যে ছয় মাসের মধ্যে ইউটিউব কুইট করে দিম কিন্তু এখন দেখতে সেই ইউটিউবটা সুইন কুইট করা উচিত তো এটা আমি একটা অ্যাপ পোস্ট দিয়েছিলাম কিন্তু আপনারা তখন আমার অনেক রিকোয়েস্ট করছে রিকোয়েস্ট না আপনারা আমার ভালোবাসেন তার জন্যই বলছেন যে ভাই আপনি থাই যান যাওয়ার কোনো দরকার নাই ঠিক আছে দেন একটা কথা জীবনে কখনো বলুন না আপনারা আমার অনেক ভালোবাসা দিচ্ছেন অনেক যেটা মানে প্রকাশ করার মতো না মানে যেটা আমি পাওয়ার যোগ্য ছিলাম তার চেয়েও বেশি দিচ্ছেন ঠিক আছে একটা চ্যানেল যাওয়ার পর আরেকটা একটা চ্যানেল দাঁড়ায় দিচ্ছেন দাঁড়া করাই দিচ্ছেন উইদাউট এনি প্রমোশন সারা ঠিক আছে যাই হোক এই টপিক আমরা বাদ দিই বলছিলাম ইউটিউব ভেরি সুন কুইট করে দিবো এখন আপনারা যখন বলছেন যে ভাই কুইট করে দিয়ে না অনেকের কমেন্ট আমি চেক করছি অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেন আপনাদের জন্য থ্যাংকস রইল কিন্তু আমি আজকে ইউটিউব কুইট করে দিতেছি আমার ঝিগা মানে ধরেন আমার নাম ইয়ামিন আপনাদের গল্পর বয়স দেয় ইয়ামিন ঠিক আছে আমি ইয়ামিন তো আপনাদের ইয়ামিন আজকে ইউটিউব কুইট করে দিছে এটা হানড্রেড পারসেন্ট শিওর কিন্তু আপনারা ওই যে বলছিলেন যে ভাই আপনার গল্প সারা ভালো লাগে না এটা রিকোয়েস্ট করছিলেন আমি আপনাদের বড় কিছু দিতে পারছি কিনা জানি না কিন্তু আমি আপনাদের উপহার হিসাবে একশো আশিটা ভিডিও দিয়ে যেতেছি একশো আশিটা ভিডিও ইউটিউবে আপলোড হয়ে যাব কিন্তু আমি আমার তরফ থেকে আজকে ইউটিউব কুইট করে দিতেছি কিন্তু একশো আশিটা ভিডিও পাইবেন আপনারা পার্টে একটা করে ভিডিও পাওয়া যাবেন এই ভিডিওগুলো আমি আরও দুই থেকে তিন মাস আগে আমি বানাই মানে আট থেকে দেড় মাস আগে আমি বানায় রাখছিলাম এন্ড আমি অনেক নতুন নতুন গল্প শ্যুট করে থুয়ে দিছিলাম এডিট করেও থুইয়া দিছিলাম এখন যে ভিডিও আপলোড দিব সবগুলো আমার অ্যাডমিন প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড দেওয়া যাব আজকে ছাব্বিশ তারিখ ডিসেম্বরের ছাব্বিশ তারিখ তো এই দিনটা আমার জন্য অনেক ভালো মানে এই দিনটা আমি অনেক কিছু হারাইছি যদি বলতে পারেন একটা দুইটা তিন চারটা পাঁচটা জিনিস হারাই ফেলাইছি এখন শুধু থাকার মতো আমার কাছে আমার এই চ্যানেলটাই আছে তো এই চ্যানেলটা আজকে আমি আমার তরফ থেকে কুইট করে দিয়ে গেলাম কিন্তু আপনারা পার ডে একটা করে ভিডিও পাওয়া যাবেন একশো আশি দিনে একশো আশিটা ভিডিও পাওয়া যাবেন মানে বলছিলাম না যে ছয় মাসের মতো আসি ধরেন ছয় মাসের ভিডিও আপনারা পায়া যাবেন তিন ছয় আঠারো মানে ছয় মাসে একশো আশিটা ভিডিও পাওয়া যাবেন আপনারা হয়তো বা একদিন গ্যাপও পড়তে পারে পাওয়া যাবেন কিন্তু আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইলো আমি জানি যে একশো আশিটা ভিডিও দেয় আমার চ্যানেলে হান্ড্রেডকে সাবস্ক্রাইবার হয়ে যাবো আরো একশো আশিটা ভিডিও দিলে দেন আমার চ্যানেলে প্লে বাটন হয়ে পড়বো এটা আমি পাইতে পারি কিন্তু আমার একটা ড্রিম আসছিল যে আমি একটা প্লে বাটন পাম তো এটা আপনারা আবারও পূরণ করে ইতা আমি আমার আগে ছেলেদের প্লে বাটন বের করতে পারি নাই তো আজকে আমার থেকে আমি ইউটিউবটা কুইট করে ইতাছি একশো আশি দিনে একশো আশিটা ভিডিও পাইবেন তারপরে যদি ভিডিও না আসে আপনারা কিছু মনে করেন না ভাববেন যে আমি চলে গেছি আপনাদের মাঝ থেকে আর যদি কখনো পসিবল হয় যে একশো আশি দিন পর আপনাদের মাঝে আবার আমি ফিরে আসবো তাহলে আমি আবারও আসবো ইনশাল্লাহ কিন্তু আমি বলবো যে আমি ইউটিউবে যতদিনই আছিলাম আমি কোনোদিন কারো ক্ষতি করিনি এটা আমি বুক ফুলাই বলতে পারবো অ্যান্ড আমি কোনোদিন কারো ক্ষতি করি নেই বা কারোর সাথে কোনো খারাপ বিএফও করি নি কোনোদিনও না আমি ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি দেন আমার ভিডিও কপি করে অনেকে অনেকে তাড়া করেছে চ্যানেল আমি চাইলে তাদেরকে স্ট্রাইক দিতে পারতাম স্ট্রাইক দিতে পারতাম এটা হয়তো আপনারা জানেন কিন্তু আমি কোনোদিনও কারোর স্ট্রাইক দিই না আমার কাছে যদি কেউ পারমিশন চায় যে ভাই আপনার ভিডিওটা আমি সারমো আমি বইলা দিই ওকে ঠিক আছে আমার সাথে যেই কন্ট্যাক্ট করার চেষ্টা করে আমি সবার সাথে ভালো ব্যবহার করি অ্যান্ড লুক পারি পসিবল হয় কথা বলি আর টিকটকের কথাটা যেটা বলবো টিকটক আমি একটা ভিডিও আপলোড দিন হয়তো বা টিকটকও কুইট করে দিতে পারি জানি না আমি কিন্তু আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা রয়েছে বুঝছেন আর আমি যদি মারা যাই আমি যদি মারা যাই কারো থেকে যদি শোনেন তাহলে যারা আমার কোচ ভাই ব্রাদার আছেন বা আমারে চিনেন তো আপনারা মানে মন থেকে মাফ করে দিবেন জীবনটা খুবই অল্প সময়ের জন্য তো কার মৃত্যু কখন কিভাবে কেউ বলতে পারে না আর আমি তো একে গল্প বানাই তারপরে জঘন্য গল্প কোনো জিনিস না ঠিক আছে কিন্তু মানুষ ভালোবাসে তার মতে আর মানে যত লোক পারছে দেওয়ার চেষ্টা করি কে কি শিখছে মানে আমি এমন না যে ইউটিউবে সাধু বাবার মতো ভিডিও বানাই আমার ভিডিও খারাপ না আমি বইলা দেই কিন্তু মানুষ ভালোবাসে তার জন্য আর কিছু না আর ভুল করতে সময় লাগে না কিন্তু একটা ভুল শুধরাইতে অনেক সময় লাগে কিন্তু আমি বলুম আমি কোনো ভুল করি নাই তার মাস হলো আমারে দিতে হয়েছে আমি ভুল না করার পরও আমারে দোষী বানানো হয়েছে তাও আমার কোনো দুঃখ কষ্ট নাই আপনারা ভালো থাকবেন আপনারা সুস্থ থাকবেন আল্লাহ আপনাদের হেদায়ত দান করুক আমার একদম শেষ করে দিছ তোমরা আমারে ঠকাও নাই এমন একজন মানুষ আমার দেখাইতে পারবা না প্রত্যেকটা মানুষ আমার একদম ভিতর থেকে শেষ করে দিত আর বই লাগেছ এই গল্প এখানেই সমাপ্ত বুকেওয়া লাগিয়ে হাট্টা কতটা পথ এটেছি গন্ত কহিন যে কখন আপন লাগে